হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকালে একটুখানি খুদের খিচুড়ি করব, তো এই জন্য সব কাটাকুটি করে নিচ্ছিলাম। এটা কিন্তু বউ খুদা নয়, আমি ডাল দিয়েই একটু খিচুড়ির মতো করে নরম করে করব। তো এর জন্য রসুন, মরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি। তো যেহেতু কাঁচা মরিচটা বেশ কিছুদিন ধরে কেনা হচ্ছে না, গাছের মরিচগুলোই খাচ্ছি, তবে পাকাটাই ব্যবহার করছি। পাকা মরিচগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো কাঁচাগুলো গাছ থেকে উঠিয়ে খাই। তো দেখলাম অনেকখানি মরিচ এখানে আছেই, পাকা মরিচ উঠানো, তো ওগুলোই কাটাকুটি করে নিলাম। তারপর এই যে চাল ডালটা একত্রে করে ধুয়ে নিচ্ছি। এটা একদম হাতে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব নরম করে রান্না করার জন্য। তো চাল আর ডাল একত্রে করে ধুতে গেলে একটু তো সময় লাগেই, তো একটু ভালো করে সময় নিয়ে ধুয়ে নিলাম। তারপরেই তো প্রেশার কুকারটা পরিষ্কার করে নিচ্ছি, এতে ওটা হাতে মাখিয়ে বসিয়ে দেব। তো এই খাবারগুলো মাঝে মাঝে খেতে ভালোই লাগে, যদিও পরিমাণে অল্প করেই নিয়েছি। এটাই দেখা যাবে যে খাওয়ার পর অনেকটাই থেকে যাবে, যেহেতু সকালে কেউ ওভাবে ভরপেট খাবারটা খেতে পারি না বা খাই না, আসলে অভ্যাস নেই ওভাবে। তারপরেও আমার হাজব্যান্ড যেহেতু এটা পছন্দ করে খেতে, কিন্তু ও ঝরঝরেটা খেতে পছন্দ করে, যেটা ডাল ছাড়া। ওটা তো ভাবছি যে ওটা আরেকদিন করে দেবো, আজকে এটা করি। এটা আমার শ্বশুরাব্বু পছন্দ করেন নরমটা। তো এখানে আমি সব ধরনের মশলা, একটুখানি গুঁড়ামরিচও দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, এজন্য এখানে আমি সব কিছু দিয়ে একদম হাতে মাখিয়ে একেবারেই পানিটা বেশি করে দেবো। আসলে প্রেশার কুকারে তো পানির পরিমাপটা অনেক সময় বুঝতে পারি না, বেশি নরম হয়ে যায় বা অনেক সময় দেখা যায় যে একটু বেশি শক্ত হয়ে গেছে এরকম। তো আজকে আবার মোটামুটি পারফেক্টই হয়েছিল। তো খাওয়া হয়েছে তো গরম গরম, ওই সময় ভালোই লাগে। তারপর ভুলে গিয়েছিলাম একটু আদা রসুন বাটা দেব, পরে ওটা দিয়ে দিয়েছি। তারপর ওটা রান্না করার পর ওই যে মুসুরের ডাল বাটা ছিল, ওটা এখন আমি কিছুটা বড়া করে নিচ্ছি ওর সাথে খাওয়ার জন্য, তার সাথে ডিম ভেজে নেব। তো এটাতে শুধু শুধু খেতে ভালো লাগে না, এই জন্য একটুখানি বেসন মিক্স করে নিয়েছি, নয়তো মুসুর ডালের ঘ্রাণটা বেশি লাগে খেতে। তো এখানে বেসন দেওয়ার পর মোটামুটি বড়াটা ভালোই লেগেছে খেতে। সবসময় খেসারির ডালের বড়াটা খেতেই ভালো লাগে। তারপর এই যে ডিম ভেজে নিচ্ছি, নিয়ে একটুখানি খেতে বসবো, কিন্তু সকালবেলা আসলে এভাবে খেতে চাই না। তারপরেও আজকে ভাবলাম অনেকদিন পর যেহেতু এটা রান্না করছি একটুখানি খেয়েই নেই। তো এই যে প্লেটে শাশুড়ি মা কতগুলো রেডি করে দিয়েছে, তো অনেক, তারপরেও নিয়ে নিলাম, যেহেতু অনেকদিন পর খাচ্ছি, খাবারটাও বেশ মজার, সত্যি অনেক মজাও হয়েছিল খেতে। তারপরে এই যে কয়েকদিন আগে আমার শাশুড়ি মাকে দেখেছিলেন মুরগির চামড়াটা পরিষ্কার করতে, তো ওইটা একদম রেডি করে রেখেছিল। তো ওটা বের করে একদম সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, বেগুন দিয়ে রান্না করব।
তো শুধু বেগুন দিতে গিয়ে ওর ফাঁকে একটাখানি আলুও দেয়া হয়েছে, যেহেতু আলু ছাড়া চলেই না। তবে আমার কাছে মুরগির চামড়াটা বেগুন দিয়েই বেশি ভালো লাগে। আমি মুরগি খেতে পছন্দ করি না, কিন্তু মুরগির চামড়াটা আমার অনেক বেশি ভালো লাগে। কেন জানি না, এটা আসলে হয় কি না অন্য কারো। কারণ মুরগির চামড়ার এক টেস্ট আর মুরগির মাংসের টেস্ট পুরাই আলাদা, এজন্য হয়তো বা চামড়াটা ভালো লাগে খেতে, সেটা দেশি হোক আর ব্রয়লারই হোক দুটোই ভালো লাগে। তো এই মুরগিটা বেশ ওজনে ভালো ছিল, তো দোকানদার চামড়াটা সাথে করে দিয়ে দিয়েছিল। এখন তো শাশুড়ি মা ওভাবে বাঁচতে পারেন না, আর আমি এই কাজটা সত্যিই ওভাবে করি না কখনো, আর করলে আমি নিজেও খেতে পারি না। আর যে একটু কাজে হেল্প করতো সে তো এখন নেই, এখন তো একটু সমস্যাই হয়ে গেছে। তো ওটা নামিয়ে রেখে আমি এখানে একটু মাছ রান্না করব, যেগুলো তাজা রুই মাছের বাচ্চাগুলো নিয়ে এসেছিলো, তো ওটার মধ্যে এটা লাস্ট মাছ ছিল। তো আজকে ভাবলাম যে এটা একটুখানি রান্না করে নেই, শুধু তো ওই তরকারিটা দিয়ে হবে না, তো একটু মাছের ঝোল করি আর সাথে মুরগির চামড়ার তরকারি। তো ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, যেহেতু পেঁয়াজগুলো এখন একদম শক্ত হয়ে গেছে আর কি, পুরনো হয়ে গেছে, তো বাটা পেঁয়াজ না দিলে পেঁয়াজটা কেমন যেন সিদ্ধ হতে অনেক সময় লাগে, তো এই জন্য একটুখানি পানি দিয়েছি বেশি করে। তারপরে এই যে আমার তরকারিগুলো, এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, সাথে এই যে মাছ, এই তো এই দুটোই রান্না ছিল আজকে। তারপর সন্ধ্যার দিকে ছিল একটুখানি বড়া করেছিলাম কাঁঠালের রসের, এখানে সুজি, তারপর হচ্ছে আটা, ডিম, এগুলো দিয়েই করেছিলাম। খেতে তো একদম কেকের মতো হয়েছিল, কেন যেন খুব ভালো লেগেছে খেতে। মিষ্টিটা একটু হালকা করেই দিয়েছিলাম। তারপর লাস্টের দিকে এসে এই যে এগুলো ভিডিও করা হয়েছে, আগেরগুলো করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।